ত্বকের যত্নে বার্মা, থাইল্যান্ড, ফিলিপাইন তাদের ভেষজ উপাদান কেন লাগবে আমাদের? বাংলাদেশে যখন তৈরি হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক ও ভেষজ উপাদানে তৈরি স্কিন কেয়ার প্রোডাক্ট, তখন নিজের যত্নে বিদেশি নয়, দেশিই হোক প্রথম পছন্দ। আর এই বিশ্বাস থেকেই জন্ম নিম্বা। নেই কোনো ক্ষতিকর কেমিক্যাল বা কৃত্রিম গন্ধ, শুধুই প্রকৃতির মিষ্টি ঘ্রাণ আর কোমল স্পর্শ। নিম্বা নিয়ে এসেছে স্পেশাল চতুর্ফলা কম্বো। একসাথে পাচ্ছেন চারটি প্রাকৃতিক skin care product. Nimba face wash, সাবানের মতো ফেনা নয়, প্রাকৃতিক উপাদানে তৈরি এই ফর্মুলা ত্বককে করে ময়লা ও ট্যান মুক্ত, রেখে যায় পরিষ্কার ও টান টান অনুভূতি। নিম্বা ময়শ্চারাইজার, তেলতেলে নয়, একদম হালকা, সেন্সিটিভ ত্বকেও সহজে মানিয়ে যায়, ত্বক রাখে কোমল, মসৃণ ও ময়শ্চারাইজ। নিম্বা সানস্ক্রিন, নন গ্রিসি, চটচটে নয়, আরামদায়ক ও হালকা, সারাদিন ধরে রোদের ক্ষতি থেকে ত্বককে দেয় সুরক্ষা। নিম্বা ফেস প্যাক, সপ্তাহে মাত্র 2 দিন ব্যবহারে দাগ ও ব্রণ কমে, ত্বক হয় মসৃণ। আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি এই প্রোডাক্ট নিয়মিত ব্যবহারে 5 থেকে 10 বছরের পুরনো ব্রণের দাগও দূর হয়, ত্বকে আসে প্রাকৃতিক উজ্জ্বলতা। নিম্বার এই চতুর্ফলা কম্বো বেসিক স্কিন কেয়ারের কমপ্লিট সলিউশন। কেমিক্যাল মুক্ত, শুধু প্রাকৃতিক যত্নে পাবেন হেলদি, গ্লোয়িং, বয়সের ছাপ ও দাগহীন স্কিন। অর্ডার করতে এখনই ভিজিট করুন নিম্বার ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে। নিম্বা, প্রকৃতির ছোঁয়ায় সৌন্দর্যের পরিপূর্ণ অভিজ্ঞতা।